শুক্রবার সন্ধ্যায় মায়া একটি টিফিন বক্স নিয়ে গেল জোহানদের বাসায়। তার কথা মতো জোহানের মায়ের জন্য কত রকমের ভর্তা আর জোহানের জন্য গাজরের হালুয়া করে নিল, সাথে একটি ব্লুবেরি চিজ কেকও। তার হাতে এত রকমের ভর্তা দেখে জোহানের মা জিজ্ঞেস করলেন, এত কিছু তুমি বানিয়েছ? তোমাকে দেখে বোঝাই যায় না তুমি এত কিছু জানো। আমার দাদি সবসময় ভর্তা করতেন, ওনার হাতে ভর্তাগুলো অনেক মজার। আমি তার মতো বানাতে পারি না, কিন্তু যতটুকু দেখেছিলাম সে হিসেবে বানালাম। আসলে আমার সামনে কাউকে কিছু করতে দেখলে আমি তা করতে পারি। ভালোই তো ফটোগ্রাফির মেমোরি আছে তোমার। মায়া হাসে। আজমল চাচাও তাই বলে। আজমল নামটা শুনে জোহানের মায়ের এত বড় হাসিটা মলিন হয়ে আসে। সে জিজ্ঞেস করে, আজমল চৌধুরী? জি, পরিচালক উনি। ও, আমি জানতাম না উনি তোমার চাচা। উনি আমার বাবার চাচাতো ভাই, আপনার আপন চাচা উনি। ও, আপনি নাকি ইনারার আম্মুর অনেক ভালো বান্ধবী ছিলেন, তাহলে তো চেনার কথা, বেশ পুরনো পরিচয়। মা তার চোখ আশেপাশে বুলায়, জোহানকে দেখতে না পেরে জিজ্ঞেস করে, জোহানকে দেখতে পারছি না? ও ব্যায়াম করে এসেছে একটু আগে, গোসলে গিয়েছিল। ও আচ্ছা, তুমি বসো, আমি রান্নাঘরে এসব রেখে দ্রুত কিছু বানিয়ে আনছি। আন্টি, প্রয়োজন নেই, আমি চলে যাচ্ছি। একদম না, আজ তুমি রাতে আমাদের সাথেই খাবে। আন্টি, আমি? তুমি না থাকলে আমি মন খারাপ করব। ওকে আন্টি, স্যালেন্ডার করলাম, আমি আসছি। সৌমিতা হেসে রান্নাঘরে চলে গেলেন। মায়া সুযোগ বুঝে গেল জোহানের রুমে। সেখানে যে দেখে জোহান এখনও বের হয়নি ওয়াশরুম থেকে। সে তার ব্যাগ থেকে ডায়েরিটা বের করে তার বুক সেলফের কিছু বইয়ের পিছনে রেখে দেয়। সে জোহানের সম্পূর্ণ ডায়েরি পড়েনি, কিন্তু বাকি পৃষ্ঠাগুলোর ছবি তুলে রেখেছে। সে এখানে ডায়েরিটা রেখে শান্তির নিঃশ্বাস ফেলে। এতদিন এই ডায়েরিটার জন্য সে ভয় ছিল। হঠাৎ শব্দ হয়। শব্দ শুনে সে পিছনের দিকে তাকায়। দেখে জোহান ওয়াশরুম থেকে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে বের হচ্ছে। সে কেবল ট্রাউজার পরা, তার গায়ে কোনো শার্ট বা টি শার্ট কিছু নেই। সাথে সাথে সে চোখ বন্ধ করে পিছনে ফিরে যায়। তুমি এখানে কি করছো? জোহান তাকে দেখে অবাক হয়। আহা, আমি তো কিছু খাবার নিয়ে এসেছিলাম আন্টির জন্য। আন্টি আমাকে বলল রাতে না খেয়ে যেতে না, এমনি ঘুরে ফিরে দেখছিলাম। তোমার রুমে বইয়ের কালেকশন দেখে থেমে গেলাম। কিছুক্ষণ নিশ্চুপ থাকে কক্ষটা। হঠাৎ করে মায়া দেখে জোহানের হাত তার কাঁধের পাশ দিয়ে সামনে যেয়ে একটি বই তুলছে। সে বলে, তোমার বই পড়ার ইচ্ছা থাকলে এটা পড়ে দেখতে পারো, সুন্দর আছে। মায়া ভাবে জোহান এতক্ষণে শার্ট পরে ফেলেছে, তাই সে পিছনে ফিরতেই আবার চোখের ওপর হাত রেখে নেয়। তুমি শার্ট না পরে এমন ঘুরঘুর করছো কেন?
তুমি এমন অ্যাবনর্মাল বিহেভ করছো কেন? আমি অ্যাবনর্মাল বিহেভ করছি? তুমি বেশরমের মতো বিহেভ করছো। কেউ কারোর সামনে এভাবে ঘোরে? দেখো, আমার যখন ফটোশ্যুট হয় তখন শত মানুষের সামনে এভাবে থাকতে হয়, আমার জন্য এটা নর্মাল। মায়া পাশ কেটে যেতে নিলে জোহান তার সামনে এসে দাঁড়ায়। মায়া অন্যদিকে যেতে নিলে সে আবারও এসে বিরক্ত করে। মায়া রাগ হয়ে এবার তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি সমস্যা তোমার? জোহান তার গাল টেনে বলে, তুমি আমার লাল টমেটো হয়ে গেলে কেন? মায়া দেখতে পায় জোহানের চুল থেকে এখনও টুপটুপ করে পানি তার মুখে পড়ছে। তাকে ভীষণ সুদর্শন দেখাচ্ছে। তার চোখ যে আটকায় জোহানের চোখে, তার তাকানোটা কেমন মারাত্মক, যেন দৃষ্টি দিয়ে হৃদয়হরণ করে নিবে। জোহানের কাছ থেকে সুগন্ধি আসছে একরকম, যা তার প্রতি ভীষণ আকর্ষণ অনুভব হচ্ছিল মুহূর্ত। তার হৃদস্পন্দন বেড়ে গেল হঠাৎ করেই। সে জোহানের ডায়েরিতে পড়েছিল, তারও নাকি মায়ের চোখে তাকালে এভাবে হৃদস্পন্দন বেড়ে যায়। তার খুব জানতে ইচ্ছা করছিল কথাটি কি সত্য। সে হাত তোলে জোহানের বুকে হাত রেখে দেখবার জন্য, কিন্তু তার এত সাহস আসে না। সে উল্টো চোখ নামিয়ে নেয়। মায়া নিজের প্রতি অবাক লাগে। সে কারো মুখের ওপর কিছু বলতে দ্বিধাবোধ করে না, কিন্তু এই মানুষটার চোখে চোখ মেলাতেও পারে না। হঠাৎ জোহান তার থুতনিতে হাত রেখে তার মুখ তুলে বিরক্তি সুরে বলে, এই তুমি বারবার এভাবে চোখ নামিয়ে নাও কেন? তুমি আমার চোখে তাকিয়ে থাকো কেন? আমার ভালো লাগে কেন জানি না। না জানা কিছু করাটা ক্ষতিকর হতে পারে, হয়তো স্বাস্থ্যের জন্য, না হয় মনের জন্য। কথাটা বলে সে যেতে নিলে জোহান তার কাঁধের অন্য পাশে হাত রেখে দেয়। কি করছো তুমি? মায়া প্রশ্ন করে। জানি না। আর 2 সপ্তাহ পর তোমার জন্মদিন এবং সাথে অ্যালবাম রিলিজ। মুখের আকৃতি বিগড়ে যাওয়ার কাজ করো না। আচ্ছা, কি করবে তুমি? বলে জোহান তার একটু কাছে আসতে সে জোহানের পায়ে সজোরে লাথি মেরে পালিয়ে যায়। যাওয়ার আগে জিহ্বা বের করে ভেঙে যায় আর বলে, বের হবার আগে কিছু পরে নিও। সুরভি তৈরি হচ্ছিল। এর মধ্যে টিভিতে এক সংবাদ আসে, মৃদুল নিজে একটি ভিডিও ক্লিপে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, যেখানে সে স্বীকার করেছে যে নীরার ধর্ষণ তার সাথে তার স্যার বন্ধুও করেছে। তার দুলাভাই তৌফিক এই কথাটা জানার পর তাকে সে বুঝিয়েছে এবং তার অপরাধ স্বীকার করে শাস্তি ভোগ করার কথা বলেছে। এই ভিডিওটা সকালে ছাড়া হয়েছিল। দুপুরে মৃদুল নিজে যে স্যালেন্ডার করেছিল পুলিশের কাছে এবং বিকেলে তৌফিকের পক্ষ থেকে তাকে আমন্ত্রণ পাঠানো হয়েছে। ব্যাপারটা বেশ আজব, কিন্তু তৌফিক নিজের কথা রেখেছে দেখে ভালো লাগে সুরভির।
সে বের হয় তৈরি হয়ে তার গলির মাথাতেই দেখতে পারে অভ্রর গাড়িটাকে। সে উঠে বসে গাড়িতে। সে গাড়িতে বসে জিজ্ঞেস করে, নিউজে দেখলাম। দেখলাম তো, আমি বলেছিলাম না তৌফিক স্যার আমার ভালো মনে হয়। অভ্রর চোখ ছিল মোবাইলের দিকে। সে সুরভির কথা শুনে বাঁকা হেসে তাকায় তার দিকে। তোমার মনে হয় তৌফিক এই কাজটা ন্যায় বলে করেছে? এই কারণেই তো করেছে। অভ্র হাসে তার কথায়। ও এমনটা করেছে যেন সত্যিটা আসার পর তার কোনো বদনামি না হয়, কোনো ক্ষতি না হয়, ওর বাবার পজিশনের যেন কোনো ক্ষতি না হয়। এত বড় খবর বাহিরে এলো, কিন্তু দেখো এখন ওর বাহবা হচ্ছে। তুমিও করছো। আপনার সাথে কথা বলাটাই ভুল ছিল। আপনি নিজেই বলেন আমি কেবল নেগেটিভ কথা ভাবিও বলি, এখন পজিটিভভাবে বলছি, তাও আপনি এভাবে বলছেন। কথাটা বলে সুরভি মুখ ফুলিয়ে অন্যদিকে মুখ করে নেয়। আমি ওভাবে বলিনি। সুরভি উত্তর দেয় না। অভ্র আবার বলে, আচ্ছা আমার কথা তো শোনো। তাও সুরভি উত্তর দেয় না। সে মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে। তাই অভ্র আর জোর করে না তাকে, সেও চুপ হয়ে যায়। গাড়ি যে থামে এক মহলের সামনে। অভ্র সবার পূর্বে গাড়ি থেকে নেমে সুরভির জন্য হাত বাড়ায়, কিন্তু সুরভি তাকে এড়িয়ে নিজেই বের হয়ে এক পাশ দিয়ে সে সুরভির হাত ধরলেও সুরভি হাত ছাড়িয়ে নেয়। তুমি এখানেও রাগ দেখাবে? সুরভি ভেংসি কেটে অন্যদিকে মুখ করে নেয়। অভ্র তার এমন বাচ্চামো মাখা অভিমান দেখে হাসে। সে হাত কুনুই ধরে নিজের দিকে টান দিলে সুরভি তাকায় তার দিকে। কি চাই? সুরভি জিজ্ঞেস করে। রাগ করলে কিউট লাগে তোমাকে। অভ্রর মুখ থেকে নিজের প্রশংসা শুনে গাল লাল হয়ে যায় সুরভির। সে বলে, এতগুলো মানুষের সামনে এমনভাবে চিপকাচ্ছেন কেন? এতগুলো মানুষ দেখে কি হয়েছে? আমার হবু বউ তুমি, তোমাকে আমার কাছে না রাখলে কাকে কাছে রাখবো? সুরভি লজ্জায় চোখ সরিয়ে নেয়। সে অনুভব করতে পারে অভ্র তার কনুই থেকে হাত নিচের দিকে টেনে তার আঙুলে আঙুল ডুবিয়ে শক্ত করে ধরে তার হাত। সাথে সাথে সে কেঁপে ওঠে, তাকায় অভ্রর দিকে। তখনই তাদের সামনে দরজা খোলা হয়। সামনে থেকে আসে তৌফিকের এক লোক। আসসালামু আলাইকুম, আমি তৌফিক সাহেবের কর্মী, আমার নাম নাজিম। তৌফিক সাহেব আপনাদের অপেক্ষা করছেন। সুরভি তার সালামের উত্তর দেয়, কিন্তু লোকটা অভ্রর দিকে তাকিয়েছিল। ইশারায় কিছু একটা বলে। সে তাকায় অভ্রর দিকে। অভ্র তার কথার উত্তর দেয়। সুরভি তাদের ইশারা বুঝতে না পারলেও এতটুকু বুঝতে পারে যে অভ্র সেদিন তৌফিকের লোকের সাথে দেখাটা এই ব্যক্তি দ্বারাই জেনেছে, কিন্তু সে এ ব্যাপারে অভ্রকে এখন কিছু জিজ্ঞেস করে না।
তারা বাড়ির ভেতরে যায়। সুরভি দেখতে পায় তৌফিক দোতলা সিঁড়ি দিয়ে নামছে। অভ্রর ওপর তার চোখ যেতেই তার মুখের হাসিটা কিছু মুহূর্তের জন্য বিরক্তিতে পরিবর্তন হয়, কিন্তু সে আবারও সে হাসিটা আনতে সক্ষম হয়। সে নিচে নেমে সুরভিকে দেখে বলে, আসার জন্য ধন্যবাদ। আমি চিন্তা করছিলাম আপনি আবার আগের দিনের মতো মানা না করে দিন, আর আপনি আরেক বিশেষ মেহমান এনেছেন, তাও দেখে খুশি হলাম। সুরভি জোরপূর্বক হাসে, কারণ একটু আগের তৌফিকের বিরক্তির এক ঝলক সে দেখেছে। সে বলে, আমন্ত্রণের জন্য ধন্যবাদ স্যার। আপনাকে ধন্যবাদ। আপনার জন্য আমি মৃদুলের এত জঘন্য ভুলের জন্য তার সাথে কথা বলতে পারলাম, বুঝতে পারলাম তাকে যে সে কত বড় গুনাহ করেছে, আরও নিজে কনফেশন করার জন্য রাজি হয়েছে। ভালো কিছু করেছি জিনিসটা ভেবে অনেক শান্তি লাগে। আশা করি এখন মেয়েটার আত্মা শান্তি পাবে। সে আবার অভ্রর দিকে তাকিয়ে বলে, সেদিন পার্টিতে আপনার সাথে দেখা হয়নি, কিন্তু আপনার অনেক কথা শুনেছি। বাবা জানালো আপনি নাকি খুব বুদ্ধিমান। কথাটা সত্য। নিজের প্রশংসা নিজের মুখে কিভাবে করি? আমি বুঝতে পারছি বাবা আপনার উপর এত ইমপ্রেস কেন হয়েছে। বাই the way, আপনাকে না আমার অনেক চেনা চেনা লাগে, কোথাও দেখেছি হয়তো, হয়তো আপনার বাবার সাথে, না হলে টিভিতে। আপনার মতো লুকিয়ে থাকার অভ্যাস তো নেই আমার, তাই টিভিতে প্রায় আসি। আর আপনাকে দেখেও আমার এক কাছের বন্ধুর কথা মনে পড়ে। নুপুরের শব্দ আসে এমন সময় সুরভি চোখ তুলে দেখে মেঘলা নামছে সিঁড়ি দিয়ে। হালকা গোলাপি রঙের এক শাড়ি পরা সে, সাজুগুজু করা। সুরভি মেয়ে হয়ে নিজেই তার সৌন্দর্যে মুগ্ধ হয়। সে হাসি মাখা মুখে বলে, আপনার ওয়াইফ সত্যি খুব সুন্দর। তারপর কিছু একটা ভেবে তার হাসিটা মলিন হতে শুরু করে। সে তাকায় অভ্রর দিকে, সে মেঘলাকেই দেখছিল। সুরভি আবার তাকায় মেঘলার দিকে। সে এক কদমও বাড়ায়নি, সে তাকিয়েছিল অভ্রর দিকে। তার চোখে মুখে আতঙ্ক ও ভয় স্পষ্ট ভেসে উঠেছে। জোহান রুম থেকে বেরিয়ে ডাইনিং রুমে এত কিছু দেখে সেখান থেকে গাজরের হালুয়া বাটিটা তুলে নেয়। রান্নাঘর থেকে চামচ নিয়ে ড্রয়িং রুমে যায়। মাকে জিজ্ঞেস করে, আজকে কোনো অনুষ্ঠান আছে নাকি যে আমি জানি না? না তো, তার মা উত্তর দেয়। আমি আরও দ্বিধায় পড়ে গিয়েছিলাম, আমার জন্মদিন নাকি আজ। তুমি তো আবার আমার প্রতি জন্মদিনে গাজরের হালুয়া বানাও। কথাটা বলে সে এক চামচ খাবার মুখে দিয়ে ভুরু কপালে তুলে নেয়। সেই হয়েছে তো, তুমি যেমন রান্না করো তার থেকে আলাদা, কিন্তু অনেক মজাদার হয়েছে। আমি রান্না করিনি, আলাদা তো হবেই, মায়া রান্না করেছে। জোহান মায়ের পাশে বসা মায়াকে দেখে বলে, অসম্ভব ব্যাপার, সত্যি সব মায়া এনেছে। আমার জন্য এতগুলো ভর্তাও এনেছে, আবার ব্লুবেরি চিজ কেক এনেছে তা ফ্রিজে।
জোহান মায়াকে জিজ্ঞেস করে, সত্যি বলো, বাহির থেকে আনিয়েছ তাই না? তোমার মতো অকর্মা নাকি আমি সব কিছু করতে পারি বুঝলে? তোমার সাথে যার বিয়ে হবে সে আসলে খুব ভাগ্যবান হবে। জোহানের মা বলে। সে আরও যোগ করে, ছেলে মেয়ে সবাইকে তোমার মতো হওয়া উচিত। নিজের ঘরের টুকটাক কাজ যেমন করতে পারে তেমন কেরিয়ারের দিকেই ধ্যান দিতে পারে। আমার অনেক বছর পূর্বে তোমার মতো হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কখনো নিজের কথা রাখার সাহস ছিল না। আফসোসের নিঃশ্বাস ফেলেন সৌমিতা। আবার মায়ের হাত নিজের হাতে নিয়ে বলে, কিন্তু তোমার মতো আজকালকার মেয়েদের দেখলে ভালো লাগে, যারা স্বাধীনভাবে নিজের জীবন উপভোগ করতে পারে। আমাদের সে সময় খুব মেয়েরাই এমন সুযোগ পেত অথবা সুযোগ তৈরি করতে পারত। আপনার কি হওয়ার ইচ্ছে ছিল আন্টি? ১ নম্বর আমি সুখী সংসার বানানোর, ২ নম্বর ভালো মা হবার, ৩ নম্বর ক্যারিয়ারে সফলতা অর্জন করার। এর মধ্যে একটি স্বপ্ন ভুল প্রমাণিত হলো, আরেকটির ব্যাপারে জানি না, আর শেষটা এখনও হয়নি বলে তার মন খারাপ হয়ে যায়। মায়া তাকায় জোহানের দিকে, তারও মন খারাপ মনে হচ্ছিল। সে জোহান মায়ের হাত ধরে বলে, অফকোর্স আপনি একটি ভালো মা হয়েছেন। আপনার ছেলে মেয়ে দুইজন জীবনে এত সফল, এতে কৃতিত্ব তো আপনারও আছে। আন্টি, আপনি জানেন আপনার ছেলের অ্যালবামের প্রি অর্ডার চালু হতেই কতগুলো রেকর্ড ব্রেক হয়েছে? সত্যি? মায়ের চোখ জ্বলজ্বল করে ওঠে। তিন সত্যি। মায়া হেসে জোহানের দিকে তাকাতেই দেখে জোহান তার দিকে তাকিয়ে আছে। তার ছোটের কোনো মৃদু হাসি, তার তাকানোর ভঙ্গিটা এমন সেন হৃদয় নাড়িয়ে দেয়। সে দৃষ্টি ফিরিয়ে নেয়। সকলে সোফায় বসেছিল, কেবল মেঘলা ছাড়া। সে দাঁড়িয়েছিল তৌফিকের পাশে। আশেপাশে কতগুলো কর্মী ঘুরঘুর করছে। টেবিলে নাস্তা দেয়া হয়েছে কয়েক রকমের। একজন কর্মী সুরভি ও অভ্রকে চা দিলেও তৌফিককে দেয় না, তাকে চা দেয় মেঘলা। তৌফিক চায়ের কাপ নিয়ে হেসে বলে, আসলে মেঘলা নিজে আমাকে চা বা খাবার না দেওয়া পর্যন্ত আমি খেতেই পারি না। বিয়ের আগে মা এমন করত, আর এখন আর বউ। বলে সে মেঘলার হাত ধরে চুমু খায়। মেঘলা তখনও কাঁপছিল ভয়ে। সুরভি মেঘলাকে বলে, আপু দাঁড়িয়ে আছেন কেন, বসুন। না না, আমি ঠিক আছি। তৌফিক তাকে বলে, সুরভি ঠিকই বলেছে, আমার পাশে বসো। মেঘলা তাকায় তার দিকে আতঙ্কিত দৃষ্টিতে। সে সাথে সাথে এসে বসে তৌফিকের পাশে, তবে কিছুটা দূরত্ব বজায় রেখে। তৌফিক পায়ের উপর পা তুলে জিজ্ঞেস করে, আপনাদের দুইজনের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? সুরভি চায় চুমুক দেওয়ার সময় বিড়বিড় করে বলে, ঘাপলা ম্যারেজ। অভ্রর কানে তার কথাটা যায়, সে সুরভির দিকে ফিক করে হেসে দেয়। তৌফিক বলে, আমি মজার কিছু বলেছি বলে মনে হয় না। অভ্র তার প্রশ্নের উত্তর দেয়, আমার সাইড থেকে লাভ ম্যারেজ, ওর পক্ষ থেকে অ্যারেঞ্জ।
কথাটা শুনে তৌফিক তার ভুরু কপালে তুলে নেয়। ইন্টারেস্টিং, এটা এক্সপেক্ট করিনি। আপনাদের লাভ ম্যারেজ ছিল তাই না? সুরভি প্রশ্ন করে। আমার তো লাভ অ্যাট ফার্স্ট সাইট ছিল। একটা পার্টিতে ওকে দেখে মন দিয়ে দিয়েছিলাম, তারপর ওকে নিজের না করা পর্যন্ত শান্তি হয়নি আমার, তাই না জান? সে মেঘলার দিকে তাকিয়ে প্রশ্ন করে। মেঘলা ভীতু দৃষ্টিতে তাকায় তার দিকে, জোর করে হেসে মাথা নাড়ায়। তৌফিক হেসে এবার জিজ্ঞেস করে অভ্রকে, আপনি এবং মেঘলা তো আগের পরিচিত তাই না? কথাটা শুনে মেঘলার চোখে মুখে আতঙ্কের ছায়া পড়ে। সে ভীতু দৃষ্টিতে তাকায় অভ্রর দিকে, কিন্তু অভ্র বেশ স্বাভাবিক গলায় বলে, আমরা ক্লাসমেট ছিলাম, দেখা হয়েছে আগে, কিন্তু এত ভালো পরিচয় ছিল না। উত্তরটা শুনে সুরভি অবাক হয়। মেঘলা তার এত কাছের মানুষ যে তার বাসায় কেবল দুইজনের ছবি লাগানো আছে, নক্ষত্র ও মেঘলা। তাহলে সে মিথ্যা কেন বলছে? তৌফিক হেসে বলে, তাহলে তো এটা ভাগ্য। যদিও আমি ভাগ্যতে বিশ্বাসী নই, তবুও আপনি যেহেতু বলছেন বিশ্বাস করছি। তো আপনার ইলেকশনের পূর্বে কি পরিকল্পনা? এখানে রাজনীতি তুলছেন, ওরা দুইজন বিরক্তিবোধ করবে তো। তৌফিক হেসে মেঘলাকে বলে, তুমি সুরভিকে নিয়ে আশেপাশে ঘুরে ফিরে দেখাও, আমি ততক্ষণে আমাদের রাজনৈতিক কিছু ব্যাপারে কথা বলি। জি, ছোট করে উত্তর দেয় মেঘলা। মেঘলা সুরভিকে নিয়ে যায় বাড়িটা দেখানোর জন্য। তারা হাঁটতে হাঁটতে একটু দূরে আসলে সুরভি জিজ্ঞেস করে, আপনার মন খারাপ কেন? মেঘলা আমতা আমতা করে বলে, এমন কিছু না তো। আপনার ভাই জেলে গেছে বলে আপনার মন খারাপ? না, ও যে অপরাধ করেছে তার শাস্তি পাওয়া আবশ্যক ছিল। এক না একদিন তো ওর এই পরিণতি হতোই। ওই মেয়ের ওপর কী হয়েছে তা আমি ভালো করে অনুভব করতে পারি। মেঘলা চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস ফেলে। শেষ বাক্যগুলোর অর্থটা বুঝলাম না আপু। মেঘলা দেখে ওপরে সিলিংয়ের সাথে সিসিটিভি ক্যামেরা লাগানো। ঘরের বেশিরভাগ স্থানেই এমন ক্যামেরা লাগানো আছে। তা দেখে কিছুই বলে না মেঘলা। সে উপরে নিয়ে যায় সুরভিকে, আশেপাশে দেখিয়ে তাদের বেডরুমে আনে। ঘরে এই জায়গাটাতেই কোনো সিসিটিভি নেই। সে সুরভিকে রুমে সোফায় বসে হঠাৎ উৎসুক স্বরে বলে, অভ্রর সাথে সেদিন তোমাকে দেখে আমি অনেক খুশি হয়েছি জানো। খুশি হয়েছে? কিন্তু কেন? অভ্রকে অন্য মেয়ের সাথে দেখে সে খুশি হবে কেন? সুরভি বিস্মিত সুরে জিজ্ঞেস করে, আপনি আমাকে চিনতেন? তুমি আমাকে চিনোনি? বহু বছর পূর্বে একবার আমাদের ফোনে কথা হয়েছিল। সে সুরভির পাশের সোফায় বসে। তার ব্যক্তিত্ব আচমকায় পরিবর্তন হয়ে যায়। আমাদের কথা হয়েছে মনে নেই? তুমি একবার অভ্রর সাথে কথা বলেছিলে ফোনে, আর আমি পেছন থেকে দুষ্টুমি করছিলাম, তারপর আমাদের কথা হয়েছিল। সেটা তো অভ্রর সাথে না, নক্ষত্রের সাথে। হ্যাঁ, আমিও তো সেই কথাই বলছি। এক মিনিট, অভ্র তোমাকে কিছু বলেনি? কি বলবে?
তার নজর পড়ে মেঘলার হাতের দিকে। সে হাতে হাত দাগ দেখে জিজ্ঞেস করে, আপনার এখানে কি হয়েছে? দ্বিধা বোধ করে মেঘলা। সে আমতা আমতা করে বলে, ওই পিছলে যে পড়ে ব্যথা পেয়েছিলাম, কিন্তু দেখে তো এমনটা মনে হচ্ছে না। না, আসলে পড়ে যে ব্যথা পেয়েছি। আচ্ছা আপু, আপনারা তৌফিক স্যারের সাথে মিথ্যে কেন বললেন? আপনারা দুইজন তো অনেক ক্লোজ। তার বাড়িতে কেবল আপনার এবং নক্ষত্রের ছবি। আপনাকে সেদিন দেখার পর তার চোখে প্রথম পানি দেখেছি আমি, তাই বলা যায় যে আপনারা অনেক ক্লোজ। সে আপনাকে অনেক পছন্দ করে, তাহলে মিথ্যা বলার প্রয়োজন কি ছিল? বুঝেছি, অভ্র তোমাকে কিছু বলেনি, হয়তো কোনো কারণ আছে। ও যেহেতু তোমায় কিছু বলেনি, আমিও পারবো না। কিন্তু একটা বিষয় মাথায় রেখো, তুমি অনেক লাকি যে অভ্রর মতো জীবনসাথী পেয়েছ। এটা কখনো ভুলো না, ঠিক আছে? শত রাগ অভিমান থাকুক, শত ঝগড়া হোক, একে অপরকে ছেড়ে যেও না, কারণ ছোট ভুলও আমাদের জীবনকে নরক সমতুল্য করে তোলে। কথাগুলো বলতে বলতে মেঘলা খানিকটা উদাসীন হয়ে গেলেও পরক্ষণে একগাল হেসে বলে, জানো, সেদিন যখন তোমাদের একসাথে দেখেছি, ও তোমার হাত ধরেছিল, তখন কতগুলো বছর পর আমার ভেতরে এত খুশি অনুভব হয়েছে। অভ্র আমার কাছে পরিবারের মতো। প্লিজ তুমি অভ্রকে কোনো কষ্ট দিও না। সে সুরভির হাত ধরে বলে, ওয়াদা করো আমাকে। তখন একটি মেয়ে এসে দরজায় নক দেয়, ম্যাম, তৌফিক সাহেব আপনাদের ডেকেছে রাতের খাবারের জন্য। সুরভির হাত মেঘলার হাত থেকে ছুটে যায়। সে বলে, তাহলে নিচে যেতে হবে, আসো। সে যেতে নিলে সুরভির দৃষ্টি যায় তার পিঠেও। সেখানে দাগ দেখতে পায় সে। বিষয়টা খেয়াল করলেও সে কিছু বলে না, কারণ সে বুঝেছে মেঘলাকে প্রশ্ন করলেও সে ব্যাপারটা কিছু দিয়ে ঢেকে দেবে। সে আনমনে নিচে নামতে শুরু করে। মেঘলার কথাগুলো তার মাথায় ঘুরতে থাকে। মেঘলা অভ্র ও নক্ষত্রের মধ্যে গুলিয়ে ফেলতে পারে কিভাবে? নক্ষত্রের সাথে তো তার দেখা হয়েছিল, আর সে কোনো দিক থেকে দেখতে অভ্রর মতো না। ভাবতে ভাবতে সে সিঁড়ি থেকে নামছিল। ধ্যান না থাকায় সে পড়ে যেতে নিলে মেঘলা তাকে ধরে নেয়। ঠিক আছে তুমি? মেঘলা ঘাবড়ে যে প্রশ্ন করে। Thank you. Surabhi তাকায় তার দিকে। সে আবারও দেখতে পায় মেঘলার কাঁধে লম্বা কাটা স্থান। তা দেখে সুরভিও আতঙ্কিত হয়ে ওঠে। অভ্র ও তৌফিক আসে তাদের কণ্ঠ শুনে। অভ্র জিজ্ঞেস করে, কি হয়েছে? সুরভি পড়ে যেতে নিয়েছিল সিঁড়ি থেকে। মেঘলা বলে। সে আবার সুরভির দিকে তাকিয়ে প্রশ্ন করে, ব্যথা পাওনি তো? সুরভির কিছুই হয়নি, কিন্তু সে নিজের পা ধরে বলে, পায়ে ব্যথা পেয়েছি, পা মচকে গিয়েছে হয়তো। অভ্র দ্রুত দৌড়ে আসে তার কাছে। সে চিন্তিত হয়ে বকুনি দেয় সুরভিকে, একটু দেখে শুনে হাঁটতেও কি তোমার কষ্ট লাগে? দেখি কোথায় ব্যথা পেয়েছ। না না, দেখা লাগবে না, বাসায় যাব। তৌফিক বলে, আমি ডাক্তার ডেকে আনছি, এখানে অনেক রুম আছে, তুমি আরাম করতে পারো।
অভ্র কিছু চিন্তা করে বলে, আমার মনে হয় ওকে বাসায় নেওয়া উচিত হবে, সেখানেও ভালো করে রেস্ট করতে পারবে। আপনি কিছু মনে না করলে আমরা যেতে পারি। তৌফিক অনুমতি দেয়। অভ্র সাথে সাথে সুরভিকে কোলে তুলে নেয়। সুরভি তখন মেঘলা ও তৌফিকের সামনে কিছু বলে না। অভ্র তাকে গাড়ি পর্যন্ত নিয়ে যায়। সারা রাস্তা তার চিন্তা করছিল। সুরভি তখনও কিছু জানায় না অভ্রকে। সে কেবল বলে, আপনার বাসায় নিতে পারবেন? এই অবস্থায় আমার বাসায় গেলে সবাই চিন্তা করবে। হাসপাতালের দিকে আগে দেখে তারপর যাই। আমি হাসপাতালে যাব না, সে বাস্তমা কণ্ঠে বলে। অভ্র তার আবদার মানে। সে গাড়ির সামনের সিটে বসা ফজলু মিয়াকে বলে, ডাক্তারকে কল দিয়ে বাসায় আসতে বলো। বাসার সামনে এসে যখন অভ্র সুরভিকে আবার কোলে নিতে চায় তখন সে বাধা দেয়, প্রয়োজন নেই, আমি হেঁটে যেতে পারবো। এতক্ষণ তোমার হাঁটতে কষ্ট হচ্ছিল, এখন কিভাবে পারবে? চুপচাপ আসো। সে সুরভিকে কোলে তুলে নেয়। সুরভি অভ্রর দিকে তাকায় না একবারও, তবুও তার বাহুডোরের উষ্ণতা অনুভব করতে পারে। সারাক্ষণ সবাইকে বকতে থাকা এই খাটাস লোকটাই তারই এত যত্ন নেয় কেন? তার হৃদয়ের কৌতূহল বাড়তে থাকে। তার মনে জাগ্রত সব প্রশ্নের উত্তর না পর্যন্ত এই কৌতূহল কমবে না। তার মিথ্যা কথা বলার কারণও এই কৌতূহলই। তার নিজের সকল প্রশ্নের উত্তর আজই পেতে হবে। অভ্র তাকে নিজের রুমে শুয়ে উচ্চস্বরে ফজলুকে ডাক দেয়, এখনো ডাক্তার আসেনি কেন? ডাক্তার কোথায়? ভাইজান সবর করেন একটু, ডাক্তার আইতাছে, এত রাগ কইরেন না ডাক্তারে। অভ্র তাকে ধমক দিয়ে বলে, এই ফালতু কথা এখন আমার সামনে বলবে না, আমার মাথা ভীষণ গরম। সে সুরভিকে বলে, তুমি রেস্ট করো, আমি নিজে যে ডাক্তার আনছি। যে সুরভির পাশ থেকে উঠে যেতে নিলে সুরভি তার হাত ধরে নেয়। আমি না ভুলে গিয়েছিলাম, আমরা একটা মেইল করা লাগবে অফিসে। আপনার কোনো কম্পিউটার বা ল্যাপটপ হবে? তোমার মাথা খারাপ? এই অবস্থায় তুমি কাজের কথা ভাবছো? আপনি তো জানেন আমি নিজের কাজের প্রতি কত সিনসিয়ার, আমি ওটা না করা পর্যন্ত শান্তি পাব না। অভ্র বিরক্তি নিয়ে তার আলমিরা থেকে একটি ল্যাপটপ বের করে দেয় সুরভিকে। অভ্র তাকে ল্যাপটপ বের করে দেয়। সুরভি জিজ্ঞেস করে পাসওয়ার্ড 1606। সে যেতে নিয়ে আবার থেমে যায়, জানিয়ে যায় মেইল অ্যাপের পাসওয়ার্ড একই। অভ্র যাওয়ার পর সুরভি পাসওয়ার্ড দিয়ে ল্যাপটপ ওপেন করে, কিন্তু ফেসবুক ওপেন করার সময় এই পাসওয়ার্ড কাজে দেয় না। সে জিমেল সহ অন্যান্য অ্যাপেও চেষ্টা করে, এই পাসওয়ার্ড কাজ হয়, কেবল ফেসবুকেই হয় না। সে কিছুক্ষণ ভাবে, 16/6 মানে 16 জুন। ওই দিন তার সাথে নক্ষত্রের শেষ কথা হয়েছিল। এরপর আর কোনো উত্তর আসেনি সে আইডি থেকে।
তাই সে ফেসবুক তার সাথে নক্ষত্রের সেদিন প্রথম কথা হয়েছিল সেদিনের পাসওয়ার্ড দেয় এবং তা কাজেও আসে। ফেসবুক খুলে যায়, কিন্তু সেখান থেকে সে নক্ষত্রের কোনো আইডি খুঁজে পায় না। তারপর সে ঢোকে মেসেঞ্জারে। সেখানে ঢোকার পর সে আইডি দ্বারা সে অন্যান্য আইডিতে ঢোকার জন্য আর একটা পাসওয়ার্ডের প্রয়োজন হলেও তার প্রয়োজন পড়ে না। তার প্রশ্নের উত্তরগুলো সে পেয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই অভ্র ডাক্তারকে নিয়ে রুমে ঢোকে। সুরভির দৃষ্টি তখনও ল্যাপটপের দিকে তাকিয়েছিল। অভ্র বলে, তোমার কাজ পরে করো, আগে ডাক্তার দেখিয়ে নাও। সুরভি তার দিকে ল্যাপটপ ফিরিয়ে দিয়ে জিজ্ঞেস করে, আপনার কিছু এক্সপ্লেন করার আছে? অভ্র তো স্ক্রিনে নক্ষত্রের আইডিটা দেখে অবাক হয়। কয়েকদিন পূর্বে সুরভি তাকে বলেছিল সে নক্ষত্রকে মেসেজ দিয়েছে, তাই সে দেখতে ঢুকেছিল। হয়তো মেসেঞ্জারের আইডি রিমুভ করতে ভুলে গেছে। সে শান্ত গলায় বলে, আগে ডাক্তার দেখে নাও, আমি পরে এক্সপ্লেন করছি। সুরভি উঠে দাঁড়ায়। দরজার কাছে যে ফজলু মিয়াকে বলে, ফজলু ভাই, আপনি ডাক্তারকে নিয়ে বাইরে বসুন অথবা ফেরত যাওয়ার ব্যবস্থা করে দিন, আমি সুস্থ আছি, ঠিক আছে? পরিস্থিতি বুঝে ফজলু মিয়া দ্রুত পালায়। তার যাওয়ার পর সুরভি দরজা লাগিয়ে ফিরে তাকাতে অভ্র জিজ্ঞাসা করে, তুমি আমাকে মিথ্যা বলেছ? তুমি কোনো ব্যথা পাওনি তাই না? আপনি যে হারে মিথ্যা বলেছেন তার তুলনায় এটা কিছুই না। অভ্র চোখ সরিয়ে নেয়। আমার ল্যাপটপ থেকে আগের নক্ষত্রর আইডিতে ঢুকেছিল তাই না? সুরভি তার কথা কেটে জোর গলায় বলে, মিথ্যা বলবেন না, আপনি নক্ষত্র। আর এটা আমি তোক্কা মেরে বলছি না, আমি নিশ্চিত হয়ে বলছি। বলুন, আমাকে মিথ্যা বলার কারণটা কি? অভ্র কিছু বলে না। সুরভি আবার জিজ্ঞেস করে, আপনার ল্যাপটপে তৌফিক স্যারকে নিয়ে এত তথ্য কেন? আর মেঘলা আপু এত কাছের মানুষ যে সেদিন তাকে দেখে আপনার চোখে পানি এসে পড়েছে, তাহলে আপনি তৌফিক স্যারকে মিথ্যা কথা কেন বললেন যে আপনি জাস্ট তার ক্লাসমেট? আরেকটা প্রশ্ন, আপনি কি জানেন মেঘলা আপুর সাথে শারীরিক নির্যাতন হয়? সবশেষ প্রশ্নটা শুনে অভ্র তার দিকে তাকায়। তুমি কিভাবে জানো? ওয়াও, মানে আপনি জানেন কিন্তু তার হেল্প করার জন্য কিছু করছেন না। আপনি অপরিচিত একজনের ন্যায়ের জন্য এত কিছু করলেন, কিন্তু আপনার এত কাছের মানুষের জন্য কিছু করছেন না কেন? এতটুকু বুঝে রাখো, সব কিছুর একটা সময় থাকে, সময়ের আগে কিছু করাটা উচিত নয়। সময়ের পূর্বে কিছু করলে তা উল্টো বিপুল বিপদ ডাকতে পারে। আচ্ছা, মানলাম মেঘলা আপুর ব্যাপারটা নিয়ে আপনার সময় দরকার, কিন্তু এখন এই মুহূর্তে আপনি আমাকে বলবেন আপনি কেন লুকিয়েছেন যে আপনি নক্ষত্র, আর আপনি নক্ষত্র হলে ওই লোকটাকে? অভ্র এবারও চুপ করে থাকে, তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। সুরভি এবার প্রচণ্ড বিরক্ত হয়ে বলে, আপনি এই মুহূর্তে আমাকে উত্তর না দিলে আমি এখানেই সব শেষ করে চলে যাব। আপনার ও আমার নামমাত্র সম্পর্কটাও, এরপরে আমি এক মুহূর্তের জন্য আপনার চেহারাটাও দেখব না।
অভ্র তার দিকে তাকায় কিন্তু কিছু বলে না। ঠিক আছে, তাহলে আমি চললাম, আর কখনো আমার সামনে আসবেন না। সে তার আঙুল থেকে তাদের বাগদানের আংটিটা খুলে বিছানায় রেখে সেখান থেকে চলে যেতে নেয়। তখনই তার হাত ধরে নেয় অভ্র। সে মৃদুস্বরে বলে, ও গগন, আমার সবচেয়ে কাছের বন্ধু, আমার পরিবার আর মেঘলার ভালোবাসা। উত্তরটা এমন হবে তা ভাবেনি সুরভি। সে পিছনে ফিরে তাকায় অভ্রর দিকে অবাক দৃষ্টিতে, জিজ্ঞাসা করে, আপনার সে বন্ধু যে এই পৃথিবীতে আর নেই? হুম। অভ্র তার হাত ধরে বিছানায় বসে পড়ে। সে কাঁপানো গলায় বলে, সে তৌফিক মেঘলাকে পাওয়ার জন্য গগনকে আমার সামনে মেরে ফেলেছে, আমার সামনে আমার সবচেয়ে কাছের মানুষটাকে নির্মমভাবে হত্যা করেছে।